নির্বাচনের আগে উত্তপ্ত হাওড়া লিলুয়ার দাগাবাগান এলাকা। মাঝরাতে এলাকায় দুষ্কৃতী তাণ্ডব, চলেছে কয়েক রাউন্ড গুলিও। তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে ঝামেলা বলেই দাবি এলাকাবাসীর। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির লিলুয়া থানার বিশাল পুলিশ বাহিনী। আসেন উচ্চপদস্থ আধিকারিকেরাও।
আমি গেট খুলে বেরোনোর সাথে সাথে আমার গায়ে হাত দিয়েছে ওরা। গায়ে হাত দেওয়াতে আমার নাইটি ফাইটি পুরো ছিঁড়ে দিয়েছে, ঠিক আছে। আমার চুল ধরে টানাটানি করেছে। আমি যখন লাস্টে পাইনি, আমি গেটে তালা দিয়ে আমি ঘরে ঢুকে গেছি। ঘেটু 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 আছে, লাদেন আছে, আরো অনেক আছে, তারপর বিদ্যুৎ আছে, হ্যাঁ, ডন আছে। আমি এদেরকে ভালোভাবে চিনি না, আমি সব। তারপরে আরেকটাকে লালু আছে।
আর এই যে গাড়ির মধ্যে অ্যাটাক করেছে, পুরো পাথর মাথর সব পড়ে আছে দেখুন। ওইখানে টালিটার ওই অবস্থা, ওখানে টালিটার ওই অবস্থা। তারপরে মানে অশ্লীল ভাষায় কিস্তা কিস্তি করেছে।
पिस्तौल मारा, हम लोग का छोटा बच्चा था, बच्चा मेरा बेहोश हो गया। मारा है घर में घुस के। देखिए सब सामान का हालत देख लीजिए।
যে এখনও ইটের টুকরো এবং গাড়ির মধ্যে ইট পাটকেল ছোড়া হয় এবং বড় বড় এবং বাড়ির যে টালির চাল, সেই টালির চালও পর্যন্ত ভেঙে ফেলা হয়েছে।
এলাকারই এক তৃণমূল কর্মীর দাবি, এলাকার রাস্তাঘাট তৈরি করে থাকেন এক গোষ্ঠীর তৃণমূল কর্মীরা। সেই নিয়ে প্রায়শই ঝামেলা বাঁধায় আর এক গোষ্ঠী।
আমরা দুজনই তৃণমূল করি স্যার। আমরা এখানে টুকটাক রাস্তার কাজ পাই, তো ওই কাজ করা হয়, ঠিক আছে।
মানে রাস্তা কি তৈরি
রাস্তা তৈরি টুকটাক করে, মানে কোথাও কিছু ভরা টোটো হলো, ঠিক আছে।
কোথা থেকে পাও কাজগুলো? আচ্ছা।
এবার আমরা এখানে বসে থাকি, তো পাড়া দাদারা বলে যে তোরা কাজ করবি তো কর।
আচ্ছা।
তো আমার কাছে ওদের সেটা পছন্দ না, ওরা চায় যে আমাদের সাথে থাকতে।
জানা যায়, শুক্রবার রাতে সেই তোলাবাজিকে কেন্দ্র করেই এই ঝামেলার সূত্রপাত।
আমি একটাই চাই, ঝগড়া হয়েছে তো যেখানে খুশি করতুক।
लड़का घुसने से पहले तो पुलिस फोन किया था।
আমার যে দুটো আইবুড়ো মেয়ে, তাদের যে ঘরটা দিয়ে টেনে যে বার করেছে, এইটা কোথায় দিয়ে হয় বলুন দাদা? মেয়ে শয়তান হলো ঘিটু। লিলুয়া থানায় আমরা বলছি,
লিলুয়া থানা কেনা ওদের,
কেনা ওদের, ওদের কেনা, লিলুয়া থানা ওদের কেনা।
তৃণমূলের এলাকা দখলের লড়াই, তোপ বিজেপির।
টিএমসির নেতা যতই বলুন না কেন, উনি বলছেন যে এটা পার্টির বিষয় নেই, এটা দুষ্কৃতীদের বিষয়। তাহলে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে চিহ্নিত করুন, বোঝা যাবে যে তারা দুষ্কৃতী না তারা টিএমসির নেতা। এলাকা দখল করার জন্যে কোন গোষ্ঠী কত ক্ষমতাশালী আছে সেটা দেখাবার জন্যে একের পর একের উপরে হামলা করেছে।
তৃণমূল কংগ্রেসের কর্মীরাই তারাই কিন্তু এরকমভাবে তাদের বাড়ির ওপর অত্যাচার করেছে। তবে এই ঘটনার পরেও এলাকার মানুষজনেরা কিন্তু আতঙ্কে রয়েছে। তবে এই যে দুষ্কৃতীরা, তারা কি আদৌ কি ছাড়া পাবে, তারা কি আদৌ কি ধরা পড়বে, এই নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে উঠেছে প্রশ্ন। হাওড়া থেকে প্রসেনজিৎ অধিকারী রিপোর্ট, calcutta news.